শত বছরের ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী এই জমিদার বাড়িটি। এটি এখন অযত্ন আর অবহেলার শিকার। ব্রিটিশ আমলের গৌরবময় এই স্থাপত্যটি দ্রুত বিলীন হয়ে যাচ্ছে। অবিভক্ত ভারতবর্ষ প্রতিষ্ঠার আগে নাওডাঙ্গা পরগনার জমিদার বাহাদুর প্রমদারঞ্জন বক্সি এটি নির্মাণ করেছিলেন। একটা সময় এই বাড়িটি ছিল এই অঞ্চলের শিক্ষা, সংস্কৃতি ও জমিদারি শাসনের কেন্দ্রবিন্দু। ব্রিটিশ সরকারের আমলে বাহাদুর খেতাবে ভূষিত হন জমিদার। সুবিশাল প্রবেশদ্বার, রানীর গোসলখানা, শোবার ঘর ও কয়েদিখানা সহ নানা স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছিল ভবনটি। জমিদার এখানেই প্রতিষ্ঠা করেছিলেন মাইনর স্কুল ও প্রাথমিক বিদ্যালয়, যা বর্তমানে নাওডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজ নামে পরিচিত। বাড়ির সামনের মাঠে প্রতি দোল পূর্ণিমায় আয়োজন করা হতো ঐতিহ্যবাহী দোল মেলার, যা এখনো চালু রয়েছে। তবে কালের পরিক্রমায় এবং উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে আজ ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি ধ্বংসের দ্বার প্রান্তে। ইট চুনসুরকির নিপুণ গাঁথুনিতেও ধরে রাখা যায়নি ইতিহাসের ভার। ভেঙে পড়েছে স্থাপত্যটির ছাদ। অযত্ন আর অবহেলার কারণে ভেঙে পড়েছে বাড়ির পশ্চিম অংশের দোতলা ঘরটিও। সেখানেই জমিদার করতেন পূজা অর্চনা। পাশেই নতুন করে নির্মাণ করা হয়েছে দুর্গা মন্দির ও কালী মন্দির। এখনো দেয়ালের বিভিন্ন অংশে দৃশ্যমান রয়েছে প্রাচীন সেই নির্মাণ শৈলীগুলো। নান্দনিক ও প্রাচীন জমিদার বাড়িটি দেখতে এখনো দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন এখানে। তবে রক্ষণাবেক্ষণের অভাবে স্থাপনাটির দেয়ালে বাসা বেঁধেছে পরগাছা সহ বিভিন্ন উদ্ভিদ। দেয়ালের বিভিন্ন অংশে এসেছে ফাটল। দর্শনীয় ও ঐতিহ্য বহনকারী এই জমিদার বাড়িটি এখন অধিকাংশ মানুষের কাছেই আতঙ্কের স্থান। ভবনের ভিতরের অংশের সিংহভাগ জায়গা আগাছার দখলে থাকায় বিষাক্ত পোকামাকড় বাসা বেঁধেছে সেখানে। তাই বিষাক্ত পোকামাকড়ের ভয়ে প্রবেশ করতে চায় না দর্শনার্থীরা। তবে স্থানীয়রা মনে করেন, সঠিক পরিচর্যা করলে নাওডাঙ্গা জমিদার বাড়ি ফিরে পাবে তার যৌবনের সেই রূপ। Ariful Islam Arif, News Live Lalmoni, Lalmonirhat.